প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ঢাকার বিভিন্ন স্থানের ধারাবাহিক ইতিহাস সম্পর্কে। আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি দেখার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের s tv চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী সকল আপডেটের জন্য। মুঘল আমলের রাজধানী হওয়ার পর থেকেই bangladesh এর রাজধানীর ইতিহাস গুরুত্বের সাথে শুরু হয়। আলোচিত হয় জঙ্গলাকীর্ণ অঞ্চলের সমৃদ্ধির কেচ্ছা কাহিনী। যদিও বলা হয়ে থাকে যে ঢাকার বয়স 400 বছর, কিন্তু কিছু দুর্লভ সূত্র বলছে এই বয়স সীমা অতিক্রম করতে পারে হাজার বছরেরও। অর্থাৎ ঢাকা শহরের বয়স প্রায় 1000 বছর। মূল সমস্যা এই জায়গায় যে মুঘল রাজধানী হওয়ার আগ পর্যন্ত এই নগরী খুব একটা প্রাতপ্রদীয় প্রদীপের আলোয় আসেনি। যদিও সে সময় নগরী না বলে ঢাকার অস্তিত্ব বলা যেতে পারে। 1608 সালে যখন সুবাদার ইসলাম খাঁ এই জনপদে আসেন, তখন থেকে মূলত এই নগরের সমৃদ্ধির যাত্রা শুরু হয়। জঙ্গল কেটে বানানো হয় নতুন অঞ্চল। বনপরিবেশ থেকে পাল্টে ঢাকা হয়ে যায় এক নতুন শহর। আজকের ঢাকার বিভিন্ন স্থান এই সময় ছিল অতি মনোরম। পাখির কলাকলি, নদীর কলতান, জীবজন্তুর অবাধ বিচরণ ছিল প্রায় প্রত্যেকটি এলাকায়। পরিবর্তনের দমকা হাওয়ার বদলে গেছে যেসব জায়গার পরিবেশ, বদলে গেছে এমনকি সেসব স্থানেরও নাম। ঢাকার বিভিন্ন স্থানের নামকরণ এবং প্রাথমিক ইতিহাস নিয়ে ধারাবাহিক আজ থাকছে দ্বিতীয় পর্ব। পর্বের শুরুতে আমরা আলোচনা করব চকবাজার সম্পর্কে। রমজান মাস আসলেই পুরান ঢাকার চকবাজার এলাকাটি ভিন্নভাবে আলোচিত হয় বাহারি প্রকারের ইফতার সামগ্রীর জন্য। কিন্তু আমরা হয়তো এ কথা জানি না যে মুঘল আমলে এই চকবাজার ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রধান একটি বাণিজ্যিক কেন্দ্র। তখন এই এলাকাটিকে বলা হতো চোখ বন্দর। 1702 সালে নবাব মুর্শিদ কুলি খান এখানে একটি স্বয়ংসম্পূর্ণ বাজার প্রতিষ্ঠা করেন, যা সবার কাছে পাতশাহী বাজার নামে পরিচিত ছিল। এই বাজারের ভিত্তিপ্রস্তর আজও কলকাতার মিউজিয়ামের যত্নের সাথে সংরক্ষিত আছে। মুর্শিদ কুলি খাঁর পর ওয়াল্টার নামের আরেকজন প্রশাসক কোমর পর্যন্ত উঁচু দেওয়াল দিয়ে ঘিরে দিয়েছিলেন পুরন চকবাজারকে। তখন চকবাজারে প্রবেশের জন্য 16টি গেট বিদ্যমান ছিল। জিগাতলা। সুবা বাংলার রাজধানী ঢাকা থেকে যখন মুর্শিদাবাদে স্থানান্তর করা হয়, তখন জনবহুল ঢাকার ধীরে ধীরে লোকবসতি কমতে থাকে। মানুষজন তলফি-তলফা সহ ঢাকা ত্যাগ করে। যেসব পেশাজীবী শ্রেণী এসেছিল বিদেশ ভূমি থেকেই তারা এই অঞ্চলে ছেড়ে চলে যায়। ফলে অচিরে ঢাকা পরিণত হয় ভুতুড়ে নগরীতে। জায়গায় জায়গায় জন্মাতে থাকে বুনো গাছপালা, পরিণত হয় জঙ্গলে। আজকে ধানমন্ডি এলাকারও এ দশা হয়েছিল।
একসময় এ এলাকায় জিগা নামের গাছের অধিক্য ছিল বেশি। হঠাৎ করে কিছু মানুষ সেখানে জঙ্গল সাফ করে তাদের জন্য ঘরবাড়ি তৈরি করতে থাকে, যাকে বলা হতো ঠোলা। তাদের সেই বাসস্থানকে বলা হতো জিগাটোলা। এই জিগাটোলার নামটি পরিবর্তিত হতে হতে জিগাতলায় রূপান্তরিত হয়েছে। টিকাটুলি। পুরান ঢাকার এক সুপরিচিত মহল্লা টিকাটুলি। মুঘল প্রশাসকরা বিভিন্ন স্থানে ভিন্ন পেশাজীবীদের রাখার জন্য কিছু স্থান বেছে নেয়। সেসব স্থানকে বলা হতো টোলা। টিকাটুলি নামটির টুলি এই টোলা থেকেই এসেছে। মুঘল আমল থেকে টিকাটুলিতে এক বিশেষ শ্রেণীর পেশাজীবীদের আগমন ঘটে। তারা হুক্কার তামাক সেবনের জন্য কাঠ কয়লার গুঁড়া দিয়ে টিকিয়া তৈরি করত। টিকিয়াটুলির সেই টিকিয়া ছিল খুব বিখ্যাত। ঢাকার এই টিকিয়া বাংলার গণ্ডি অতিক্রম করে বিদেশেও রপ্তানি হতে থাকে। এভাবে টিকিয়া তৈরিকারকদের জন্য এলাকাটির নাম হয়ে যায় টিকাটুলি। সময় করার গ্রাসে সেসব টিকিয়া তৈরিকারকদের অস্তিত্ব বিলীন হয়ে গেলেও টিকাটুলি নামটি আজও তাদের স্মরণ করে আছে। দিলকুশা। নবাব স্যার সলিমুল্লাহ ভগ্নিপতি নবাব আজিম মিয়া মতিঝিলের সাধারণ বীমা ভবনের স্থানে একটি মনোহরী কুটি নির্মাণ করেন। নবাব সাহেব এই কুটির নাম দিয়েছিলেন দিলকুশা। কুটিবাড়ির ভেতরে ছিল সুদৃশ্য পুকুর। সেই পুকুরের দর্শনার্থীদের জন্য ছিল কুমির। প্রতিদিন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে দিলকুশা ভবন দর্শনে আসত পর্যটকেরা। 47-এর দেশ বিভাগের সময় সর্বপ্রথম অবহেলার শিকার হয় ঢাকার অন্যতম সেরা এই ভবন। দিলকুশা ভবন ধ্বংস করে দিয়ে পুকুর ভরাট করে ফেলা হয়। কুটিবাড়ির একটি প্রাচীন মসজিদ আর নবাব পরিবারের কয়েকটি কবর ছাড়া আজ আর কোথাও দিলকুশার চিহ্নমাত্রও নেই। শুধু বাণিজ্যিক এলাকার তকমা নিয়ে সুউচ্চ দালানের চাপায় পড়ে আছে ঐতিহাসিক দিলকুশার ভবন। ধানমন্ডি। 40-এর দশকেও ধানমন্ডিতে কৃষি জমিতে চাষাবাদ করা হতো। পুরো এলাকাটি ছিল চন আর উলুগা খড়ায় ভর্তি। একেবারে গ্রামীণ পরিবেশে তৈরি তরকারিও উৎপাদন করা হতো এখানে। 47-এ দেশভাগের পর থেকে ঢাকায় লোকবসতি বাড়তে থাকলে ধানমন্ডিতেও এর চাপ পড়ে। আস্তে আস্তে এক সময়ের চান্দিনা ও তেলেবের ভাগ গ্রাম হয়ে ওঠে একটি পরিপূর্ণ একটি মশফল। আগেরকার আমলে ধানমন্ডিতে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হতো। পাকা ধানের মণ্ডল দেখে এলাকাটির নাম দেওয়া হয় ধানমন্ডি। আবার বাজারে ফার্সিতে বলা হয়ে থাকে মন্ডি। এ থেকে ধানমন্ডি নামের উৎপত্তি ঘটতে পারে বলে মনে করা হয়। আজকের অশীতিপর অনেক বৃদ্ধের চোখে ধানমন্ডির আদিরূপ শুধুই স্মৃতি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।